চোদ্দ ধরনের সম্পদ আছে, যেই সম্পদ আপনার যদি থাকে যাকাত আপনার উপরে ফরজ না। আলহামদুলিল্লাহ। যাকাত দিলে সম্পদ বাড়ে, আবার যদি যাকাত আপনার উপরে আবশ্যক না হয় দেওয়াটা। ব্যবহার্য জমি, এই জমির উপরে যাকাত আসে না। যে বাড়ির যেই জমির উপরে আপনি থাকতেছেন এই জমির উপরে কি নাই? কথা বলতে হবে, এই জমির উপরে কি নাই? বুঝেন? এরপরে কিন্তু এটা আর বোঝানোর তরিকা নাই, খুব সহজভাবে বলে দিচ্ছি। দুই নম্বর, দোকান, কারখানা, গুদাম, এগুলোর উপরে যাকাত নাই এবং আসবাবপত্র। তিন নম্বর, বসবাসের ঘরবাড়ি, এক বছরের কম বয়সী গবাদি পশুর উপরে যাকাত নাই। চার নম্বর, পাঁচ নম্বর, ব্যবহারের পোশাক, কোট, জুব্বা। ওই তো বাংলাদেশে অনেক সেলিব্রিটি আছে, কোট কত? আমার কোটের দাম পঞ্চাশ লাখ, আছে না নাই? ঘড়ির দাম কত? আমার ঘড়ির দাম বাউন্ন লাখ, দুবাই থেকে নিচ্ছি। আর ভাই ক্যালকালায় হাসে আর কি, কথা বুঝেন নাই? তোরা বলছে কে পঞ্চাশ লাখ টাকার কোট, চাপা মারা জায়গা পাস না। এগুলো বুঝি। এই সমস্ত চাপাবাজি যতই করেন না কেন, এই কোটের দাম যতই হোক, এটার উপরে কি নাই? যাকাত নাই। তারপরে অধ্যয়নের বই, এমন কিছু কিতাবাদি কিনেছেন যে কিতাবাদি মিশর থেকে আনছেন, দাম পড়ছে তিন লাখ, এটার উপরে কোনো কি নাই? যাকাত নাই। গৃহস্থলের জিনিসপত্র এবং অফিসের জিনিসপত্র, এখন তো ইন্টেরিয়র ডিজাইন করেন আপনারা অনেকে, কাপ, পিরিচ, ওই যে প্লেট, এগুলো নিয়ে সুন্দর করে সাজায় গুছায় রাখেন, যত দামি হোক এগুলোর কি নাই? যাকাত নাই। তারপরে আট নম্বর হচ্ছে গৃহপালিত পালিত হাঁস, মুরগি এবং পাখি, যেগুলো বাড়ির মধ্যে লালন পালন করেন, এগুলোর উপরে যাকাত নাই। ব্যবসা বাণিজ্যের হলো ভিন্ন কথা। নয় নম্বর, চলাচলের জন্তু এবং গাড়ি, ঘোড়া কিনছেন পাঁচটা, পাঁচটা ঘোড়া দিয়ে আপনি চলাফেরা করেন, ঘোড়ার উপরে যাকাত নাই। আর গাড়ি, যেই গাড়ি দিয়ে চলাফেরা করছেন এটার উপরে যাকাত নাই, ব্যবসার জন্য কিনলে যাকাত আছে। দশ নম্বর, যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম। এগারো নম্বর, নিসাব পূর্ণ হয়নি যাকাতযোগ্য সম্পদ। কালকে পাঁচ লাখ কামাইছেন, এই পাঁচ লাখে এই বছর কিন্তু যাকাত ফরজ না। এই পাঁচ লাখ যদি এক বছর থাকে, আগামী বছর এটার উপর কি হবে? যাকাত ফরজ। বুঝলেন? তার মানে আগামীকাল যদি পাঁচ লাখ কামায় ফেলান, এটার উপরে কি নাই? যাকাত নাই। আচ্ছা, তারপরে ব্যবসায়ের জন্য নয় এমন পুকুরের মাছ, এমন পুকুর কিনছেন যে পুকুরের মধ্যে মাছ আছে নেশাব পরিমাণ, কিন্তু ব্যবসার জন্য কিনেন নাই, খাওয়ার জন্য কিনেছেন, এটার জন্য এটার উপরে যাকাত আসবে না। সরকারি সম্পত্তি, মালিক, জনগণ, গরিব, ধনী সবাই, এই সরকারি সম্পত্তির উপরে যাকাত নাই। পরিশোধযোগ্য জমাকৃত, পরিশোধের জন্য আর কি জমাকৃত সম্পদ, আপনি ঋণগ্রস্ত দশ লাখ টাকা জমাইতেছেন, ছয় লাখ পর্যন্ত জমছে, যে এই টাকাটা জমলে দশ লাখ হইলে আর ঋণটা শোধ করে দেবো, এই টাকাটার উপরে যাকাত নাই, আগে ঋণটা পরিশোধ করবেন ইনশাল্লাহ বলেন। আর কিছু ফাঁকিবাজ আছে, আল্লাহরে ফাঁকি দেওয়ার লাগে ঋণ ঝুলায় রাখে, কথা বোঝেন নাই? ওর নেশা পূর্ণ হয়ে আছে সাত বছর ধরে, হুজুর আমি তো ঋণগ্রস্ত, কোত্থেকে? কয় ছোট ভাইরে বিশ হাজার টাকা দু হাজার দুই সালে দিছিলাম, এ এখনো শোধ করলো না, বোঝেন নাই? এখনো শোধ করলো না। এরকম আছে না যে ঋণ ওই গ্রস্ত থাকে ইচ্ছা করে যে যাকাত ফাঁকি, আল্লাহরে ফাঁকি দিয়ে পারবেন না ভাই, অন্তরের খবর কিন্তু আল্লাহ জানে, জানে কি জানে না? সুতরাং এই ফাঁকিবাজির কোনো সুযোগ।
যাকাত যে দিবেন, কত টাকা থাকলে আপনার উপরে যাকাত আবশ্যক, আগে এটা জানেন। রমজান মাসে কেন যাকাত দিবেন? রমজান মাসে যদি এক টাকা আল্লাহর রাস্তায় দান করেন, সত্তর থেকে সাত লক্ষ গুণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই জানি সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে, আপনার কাছে যাকাত ফরজ। এখন বলবেন হুজুর টাকায় কনভার্ট করে দেন। আমি গুগলে দেখলাম যে ভালো স্বর্ণ, এটার ভরি বর্তমানে হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এরকম রেট, এটা উঠানামা করে। ধরে নিলাম যে এক ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা। কয় লাখ? বুঝলেন? এক ভরি স্বর্ণের দাম যদি এক লাখ টাকা হয়, তাহলে সাড়ে সাত লাখ টাকা পরিমাণ টাকা কিছু কমবে যদি আপনার কাছে থাকে, এবং এক বছর যদি অতিক্রম হয়ে যায় আপনার উপরে যাকাত কি? তো হুজুর রৌপ্যের কথা তো আছে, অবশ্যই আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রৌপ্যের হিসাবে সাড়ে বাউন্ন তোলা রৌপ্য দাম কত? বাংলাদেশের বাজারে এখন আশি হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা। এ পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে কি করবেন? যাকাত আবশ্যক হয়ে যাবে। কয় বছর বলেন, কয় বছর? এই হিসাব করলে রৌপ্যের হিসাবে অধিকাংশ মানুষের উপরে যাকাত ফরজ। আসতে বলতেছে, চুরি করার নিয়ত আছে তো, জোরে বলেন ঠিক কিনা? এক লাখ টাকা এখন অনেক ওই যে রিক্সাওয়ালার ব্যালেন্সও থাকে এক লাখ টাকা, হ্যাঁ ট্রান্সফার হয়, ধরেন রাখছিল তিন মাস পরে তুলে নিছে, আবার রাখছে, আবার তুলছে, আবার রাখছে, এরকম হয়। বাংলাদেশে লাখপতি এখন হাজার হাজার, লাখ লাখ আছে লাখপতি, কোটিপতির সংখ্যা কম কিন্তু লাখপতির অভাব নাই। রৌপ্যের হিসাবে ইসলামিক স্কলাররা কেন যাকাত দিতে বলে জানেন? আপনি যদি ইসলামিক স্কলারের রায় অনুসারে রৌপ্যের হিসাবে, স্বর্ণের হিসাব না করে, যেহেতু রৌপ্যের এটাকেও আল্লাহ রাসূল বলেছেন, রৌপ্যের হিসাবে যাকাত দিলে গরিব উপকৃত হবে বেশি, অধিকাংশের উপরে যাকাত ফরজ হবে, আর যাকাত ফরজ হলে কি হবে? গরিব উপকৃত হবে।